আসসালামু আলাইকুম, সবাই কিরম আছেন? আজকে দুপুরে আমরা মুরগির জায়গা বাড়াই দেব। মুরগির জায়গা বাড়িয়ে ওই কোনা দিয়ে দেব। আমরা তুষ কয়টা সব উল্টোয় পাল্টায় নিয়ে নিচ্ছি, তুষ উল্টোয় উল্টোয় সব ঠিক করে নিচ্ছি তুষ। আমরা পার্টিশন দেওয়ার জন্য নেটটা এখন কাটিয়ে নেব, নেট কাটিয়ে বাঁধতে নেব। আমাদের নেট কাটা শেষ হয়ে গেছে, ওখানে নেটটা বাঁধতে পার্টিশন দিয়ে দেব। দিয়ে মুরগি খেদাইয়ে এই পাশে নিয়ে আসবো। এখন মুরগি খেদানোর জন্য মুরগির আগে যে পার্টিশন ছিল সেই পার্টিশনটা সরাই দেব, দিয়ে এখন মুরগি খেদাইয়ে সব এই পাশে নিয়ে চলে আসবে। এখন সোনালি মুরগি তো হালকার পার খেদাই দিলে সব ভয়তে চলে আসে এদিক, আর ব্রয়লার হলে আর খেদালে আসে না। তাই আমরা খেদাইয়ে এদিক নিয়ে চলে আসতেছি। এখন মুরগিগুলো খেদাইয়ে প্রায় অর্ধেকের বেশি নিয়ে চলে এসেছি, আরও অর্ধেক কয়টা আছে, কয়টা আর একবার খেদাইয়ে নিয়ে এলে এবারে সবগুলো চলে আসবে না। আমাদের সবগুলো খেদাইয়ে নিয়ে চলে আসা হয়েছে। এখন পার্টিশনটা ভালো করে দিয়ে ইট মিট দিয়ে দেওয়া, যাতে মুরগি জলমল দিয়ে ওই কোনো না যেতে পারে। আমাদের পার্টিশন দিয়ে মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমরা মুরগি কটা ছাড়াই নেবো যে জায়গা কম হলো না বেশি হলো দেখার জন্যে। এখন আমরা মুরগির পানির পাত্র দেওয়ার জন্য ইট কয়টা বসাই নিয়ে নিচ্ছি। ইট বসানো আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমরা মুরগির খাবার কয়টা দিয়ে দেব। এক এক লাইনে 5টা করে পাত্র দিয়ে দিচ্ছি, খাবারের মোট 15টা করে দিয়ে দিচ্ছি। আমাদের খাবারের পাত্র বসানো ও শেষ হয়ে গেছে। এখন আমরা মুরগির পানির পাত্র কয়টা বসাই দেবো। এখন আমাদের পানির পাত্র হইলো এক এক লাইনে 5টা করে পানির পাত্র দিয়ে দিছি, দুই লাইনে 10টা পানির পাত্র দিয়ে দিছি। আমাদের পানি দেওয়া শেষ হয়ে গেছে, আমাদের জায়গা বাড়ানো শেষ হয়ে গেছে। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিয়েন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।